অনলাইন ব্যবস্থায় প্রবাসীদের জন্য প্রক্সি ভোটের সুযোগ রাখতে চায় নির্বাচন কমিশন ইসি। সোমবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এক বৈঠকে নির্বাচন কমিশনাররা এই বিষয়ে আগ্রহ দেখিয়েছেন। বৈঠক সূত্রে জানা গেছে, প্রক্সি ভোটের ক্ষেত্রে একটি অ্যাপ থাকবে, যেখানে প্রবাসী তার নমিনি ঠিক করে দেবেন। সেই নমিনি পরবর্তী সময় ভোট দিতে পারবেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
এ বিষয়ে এনআইডি নিবন্ধন ও প্রবাসী শাখার পরিচালক আব্দুল মমিন সরকার বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য কয়েকটি প্রস্তাব কমিশনের কাছে তুলে ধরা হয়েছিল। এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রক্সি ভোটিংয়ে বিস্তারিত প্রস্তাব দাখিল করতে বলেছে কমিশন। সেই প্রস্তাব পর্যালোচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ইসির সিস্টেম ম্যানেজার রফিকুল হক বলেন, কেবল প্রাথমিক আলোচনা চলছে, নানান প্রস্তাব পর্যালোচনা করা হবে, এক্সপার্ট ও দলগুলোর মতামত নেওয়া হবে। এখনও বলার মতো কিছু দাঁড়ায়নি। জানা গেছে, বর্তমানে 40 দেশে বসবাসকারী প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের উপায় খুঁজছে ইসি। এক্ষেত্রে কোনো উপায় বের হলে প্রায় 1.5 কোটি প্রবাসী সংশ্লিষ্ট দেশে বসে নিজের ভোট দিতে পারবেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।